চারগাছ পূর্ব দক্ষিণ পাড়া প্রবাসী যুব কল্যাণ সমাজের উদ্যোগে সকল কবরবাসীর স্মরণে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশ এই মাগরিবের পর থেকে আসর নামাজের পর থেকে পর্যন্ত কোরআন, হাদিস, এজমা, কিয়াসের আলোকে আমাদের ওলামা ইকরাম জ্ঞান গর্ব আলোচনা করেছেন। আমাদের যিনি প্রধান অতিথি ঢাকা থেকে যিনি এসেছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা বিশেষ আলেম দ্বীন আলহাজ হজরতুল আল্লামা হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব হুজুর, উনি যে আলোচনা করেছেন এরপরে আর আলোচনার প্রয়োজন নেই, রাত্র অনেক হয়ে গেছে। যেহেতু এই মাহফিলের সভাপতি অদমকে আপনারা নির্বাচন করেছেন, আসলে আমি কোনো যোগ্যতা নাই আমার, এলেমও নাই তেমন, হেলেমও নাই, আমল আখলাকও তেমন ভালো না, আপনাদের একটু খেদমত করি, এটি আমার একটা পরিচয়। তা আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। আর যারা এই মাহফিলটাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, জান দিয়ে মাল দিয়ে পরামর্শ দিয়ে, তাদের জন্য আমরা দোয়া করব, যে উদ্দেশ্যে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য। তারা মৃত্যুবাসী যারা আছে, মৃত্যু যারা মৃত্যুবরণ করছেন তাদেরকে স্মরণ করেছেন, মৃতদেরও একটা রুহানি দোয়া আছে। আমরা যেমন দোয়া করি মৃতবাসীর জন্যে, সুদোয়া বদদোয়া দুইটাই আমাদের আছে, তদ্রূপ যারা কবরস্থ তাদেরও দোয়া আছে। একটা সুদোয়া আছে, একটা বদদোয়া আছে। সুদোয়াটা হলো সন্তান যখন দুনিয়াতে ভালো ভালো কাজ করে, এই ভালো কাজের সওয়াব কবরবাসীদের রুহে পৌঁছানো হয় হাদিয়া হিসাবে। জিজ্ঞেস করে যে এটা কোত্থেকে আসলো হাদিয়াটা, তখন ফেরেশতারা বলে যে তোমার সন্তান যে রেখে এসেছো, তারা যে ভালো কাজ করেছে তার প্রতিদান তোমাকে দেওয়া হয়েছে। কোন সুবহানাল্লাহ। আর যখন সন্তান ভালো পথে চলে না, ভালো কাজ করে না, স্মরণ করে না যারা কবরস্থই আছে, অথচ তারা সব কিছু দিয়ে চলে গেছেন, তখন তাদের প্রতি ওই কবরবাসীদের একটা বদদুয়া আসে, রুহানি বদদুয়া আসে। ওই বদদুয়া যাদের উপরে পড়ে তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যে আপনাদের কবরবাসীদেরকে স্মরণ করে এই আলিম ওলামাদেরকে দাওয়াত করে এই মাহফিলের ইন্তজাম করেছেন। আল্লাহ সমাজতে আপনাদের সবাইকে ক্ষমা করে দেন, আপনাদের দুনিয়াবি উখরবী সফলতা দান করেন। যারা প্রবাসী আছেন তাদেরকে যাতে আল্লাহ সহিহ সালামত দান করেন। এখন দোয়া হবে।
জি, তাবারক আপনারা যারা দিবেন তাবারকের ব্যবস্থা আমার কাতারে দিয়ে দিলে ভালো হবে। হ্যাঁ, আমরা দোয়া করতেছি, আপনারা সবাই সূরা ফাতিহা একবার পড়েন কবরবাসীদের উদ্দেশ্যে, এবং সূরা ইখলাস তিনবার বেজোড় সংখ্যক দরুদ শরীফ পড়েন।
জি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দাও, বিসমিল্লাহ বলে শুরু করো।
দরুদ শরীফ বেজোড় সংখ্যক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।
বিসমিল্লাহ বলে শুরু করে দাও, এই তারপরে দাও, শুরু করো। করো, মানে এত লম্বা মোনাজাত করতে পারবো না।
আপনারা আওয়াজ করবেন না, যারা তাবারক দিবেন, তাবারক যারা নেবেন আপনারা বসে থাকেন, আপনারা চোখ বন্ধ করে হাত উঠাই দিবেন, তাবারক আপনাদের কাছে পৌঁছে যাবে, কেউ তাকাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়া আসহাবিত তাহিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমরা গুনাহগারের দল, অযোগ্যের দল, আল্লাহ তোমার বন্ধু রাহমাতুল লিল আলামিনের আল্লাহ অযোগ্য উম্মত হয়ে আল্লাহ এই পবিত্র রজব মাসে আল্লাহ চার গাছ আল্লাহ আল্লাহ চার গাছ দক্ষিণ আল্লাহ পূর্ব সমাজের আল্লাহ তাদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্যে আল্লাহ এই মিলাদ দোয়া ওয়াজ মাহফিলে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আমরা যা কিছু বললাম বললাম আল্লাহ ভুলভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে কবুল করেন। হাদিয়াটুকু রাহমাতুল লিল আলামিনের নুরানি রওজা পাকে কবুল করেন।
আমিন।
আল্লাহ দয়ার নবী মায়ার নবী উম্মতের পরম হিতাকাঙ্ক্ষী, উম্মত ভুলে যায় তোমার বন্ধু তো উম্মতকে বলে নাই, উম্মতকে মায়ার কুলে জড়ায় ধরে সবুজ গম্বুজে শায়িত হয়ে রব্বি হাবলি উম্মতি বলে ফরিয়াদ করছেন।
হ্যাঁ,
আল্লাহ এমন জিন্দা নবী মায়ের নবীর তাওয়াজ্জুহে খাস মহব্বতে খাস জিয়ারতে খাস আমাদেরকে হামেশা হামেশা নসিব করেন আল্লাহ। আল্লাহ দিয়ে কুনার পবিত্র আওলাদগণ, পবিত্র বিবিগণ, পবিত্র আসহাবগণ, তাবিঈন তাবে তাবিঈন রাদিয়াল্লাহু আজমাইন রওজা পাকে কবুল করেন। সমস্ত নবী রাসূল, সমস্ত আউলিয়া ইকরাম, সমস্ত তরিকার ইমামদের রওজা পাকে হাতে কবুল করেন।
আমিন,
আল্লাহ শুহাদায়ে কারবালা, শুহাদায়ে আহলে বাইত পাক পাঞ্জাতন রওজা পাকে হাতে কবুল করেন।
আমিন,
সৈয়দ শুহাদা ইমাম আলী মাকাম ইমাম হাসান হুসাইন রওজা পাকে হাতে কবুল করেন।
আমিন,
সৈয়দ নসল জান্নাতে খাতুন জান্নাত ফাতেমা জাহরা রওজা পাকে হাতে কবুল করেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশের পবিত্র বারো ইমাম আলাইহিস সালামের রওজা পাকে হাদিয়া কবুল করেন। আল্লাহ আওলাদে হাসানি হুসাইনি যারা যেখানে আরাম করছেন ওনাদের রওজা পাকে হাদিয়া কবুল করেন। আল্লাহ যিনারা বিচরণ করছেন ওনাদের জিসমে জানে হাদিয়া কবুল করেন। আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের সিলসিলার তাউলে ইকরাম তরিকের ইমামগণ পীর মাশায়েখগণ যারা যেখানে আরাম করেছেন ওনাদের রওজা পাকে হাদিয়া কবুল করেন। আল্লাহ যিনারা বিচরণ করেছেন ওনাদের জিসমে জানে হাদিয়া কবুল করেন। আল্লাহ খাস করিয়া হিন্দুস্তানের জমিনে, আল্লাহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার জমিনকে বুক নিয়ে আপনার যে মহান অলিগণ তরিকের ইমামগণ আরাম করেছেন, আল্লাহ প্রত্যেকের রওজা পাকে হাদিয়া কবুল করেন। আল্লাহ যিনারা বিচরণ করেছেন ওনাদের জিসমে জানে হাদিয়া কবুল করেন। আল্লাহ খাস করিয়া আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুমিনাতরা কবরস্থের কবর দিয়ে পৌঁছে দেন। আল্লাহ খাস করিয়া চার গাছের জমিনে আল্লাহ যত মুমিন মুমিনাতরা কবরস্থদের কবরে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ যারা এই মাহফিলটাকে উদ্যোগ আল্লাহ আল্লাহ মাহফিল আয়োজন করেছেন যে উদ্দেশ্যে, আল্লাহ তাদের পক্ষ থেকে যারা কবরস্থ হয়ে আছেন আল্লাহ তাদের মাগফিরাতের জন্যে আল্লাহ এই মাহফিলের ব্যবস্থাপনা আল্লাহ তাদের রুহ হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আল্লাহ খাস করে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি খাস একেবারে আত্মীয় স্বজন বংশকুলের যত মুমিন মুমিনাতরা আল্লাহ দাদার কুলের দাদির কুলের নানার কুলের নানির কুলের শ্বশুর কুলের শাশুড়ির কুলের যত আত্মীয় স্বজন মুমিন মুমিনাতরা আল্লাহ জীবিত মৃত সবাইকে আপনি দয়া করেন, ক্ষমা করেন, কবুল করেন। আল্লাহ আল্লাহ খাস করিয়া আল্লাহ যারা মাহফিলে আল্লাহ জান দিয়ে মাল দিয়ে পরামর্শ দিয়ে অংশগ্রহণ করিয়াছেন, করতেছেন, করবেন, প্রত্যেকের খেদমত কবুল করেন। আল্লাহ আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ দুনিয়াবি উখরবি সফলতা আপনি দান করেন। আল্লাহ আল্লাহ খাস করিয়া এতটুকু চারগাছ গ্রামের ঐতিহ্য রত্ন গাইবি ওলি হাজি রেহানুদ্দিন সাহেব রহমাতুল্লাহ রওজা পাকে হাতে কবুল করেন। আল্লাহ ওনার উসিলায় এই দোয়া কবুল করেন। আল্লাহ আল্লাহ খাস করিয়া আকায়েদে আহলে সুন্নাতের উপরে যত ওলামায়ে কেরাম পীর মাশায়েখগণ অনুসারীগণ আছেন আল্লাহ সবাইকে আপনি সহি সালামতি দান করেন। আল্লাহ সবাইকে হায়াতে তয়বা দান করেন। আল্লাহ আল্লাহ খাস করিয়া বাংলাদেশকে অতিবৃষ্টি অনাবৃষ্টি শিলাবৃষ্টি ঘূর্ণিঝড় বন্যা ভূমিকম্প দুর্ভিক্ষ তাপদাহ থেকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিন সহ সারা বিশ্বে যত মুমিন মুসলিম মুসলিমানদের উপর আল্লাহ নির্যাতন অত্যাচার চলছে, আল্লাহ আল্লাহ তাদেরকে তুমি গায়েবী মদদ সাহায্য করো। আল্লাহ আল্লাহ ইহুদিবাদ নাসারাবাদ আজরাইল ইসরায়েলিবাদ আল্লাহ তাদের সকল ষড়যন্ত্র থেকে মুসলমানদেরকে হেফাজত করাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন, আল্লাহ যারা চেয়েছেন আল্লাহ দোয়া চান নাই উপস্থিত উপস্থিত সকলের হাজত মাকসুদ পূরণ করে দেন। আল্লাহ আল্লাহুম্মা গফির লি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত ওয়া রাফিউদ দারাজাতি ইয়া কাযিল হাজাত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইলাহি বিহাক্কিল হাসানি ওয়া আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া জাদ্দি ওয়া বানি ওয়া সালাওয়াত।